আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে একটি আয়রন ফলিক অ্যাসিড নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে নামাচ্ছেন সেটার নাম হচ্ছে ফলিক্স, যেটি একমি ল্যাবরেটরিজ লিমিটেড একটি প্রোডাক্ট। এটি একটি ফলিক অ্যাসিড জাতীয় ট্যাবলেট। আজকে আমরা এই ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ফলিক্স, যার গ্রুপ নেম রয়েছে ফলিনিক অ্যাসিড, এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের প্রোডাক্ট। প্রতিটি ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম ফলিনেট বিপি, যা ফলিনিক অ্যাসিড 5 মিলিগ্রামের সমতুল্য। ক্যালসিয়াম ফলিনেট ফলিনিক অ্যাসিডের ক্যালসিয়াম লবণ। এটি ফলিক অ্যাসিডের একটি বিপাকীয় উপাদান। নিউক্লিক অ্যাসিড প্রস্তুতির জন্য একটি প্রয়োজনীয় কোএনজাইম যা সাইটোটক্সিক থেরাপিতে ব্যবহৃত হয়। এটি সাধারণত অবতুল্য মেথোট্রেক্সেট নির্গমনজনিত প্রভাব বাধাদানে বিষক্রিয়া হ্রাসে, ফলেট ঘাটতিজনিত অথবা পুষ্টিহীনতার কারণে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসায়, গর্ভকালীন এবং শৈশবকালীন ফলেট ঘাটতিজনিত মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসায়, অতএব রক্ত স্বল্পতার জন্য যাদের রক্ত কম রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি ট্যাবলেট এই ফলিক অ্যাসিড বা ফলিক্স। ফলিক অ্যাসিড অ্যান্টাগনিস্টের ক্ষতিকারক প্রভাব হ্রাসের ক্ষেত্রে একটি 5 থেকে 15 মিলি ট্যাবলেট 6 ঘন্টা পরপর 2 থেকে 3 দিন ব্যাপী মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার দৈনিক 5 থেকে 15 মিলিগ্রাম ট্যাবলেট খেতে হবে। ফলিক্স বা ফলিনিক অ্যাসিডের ফর্মুলেশনের কোনো উৎপাদনের প্রতি সংবেদনশীলতা জানা থাকলে ভিটামিন B12 ঘাটতিজনিত পার্নিসিয়াস অ্যানিমিয়া অথবা অন্যান্য মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার জানা থাকলে এটা ব্যবহার করা ভালো। ফলিনিক অ্যাসিড ভিটামিন B12 ঘাটতিজনিত pernicious anaemia ও অন্যান্য মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া চিকিৎসায় বাধাগ্রস্ত করতে পারে, অতএব এটা আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অ্যালার্জি জনিত ক্রিয়া যেমন আকস্মিক চুলকানির সাথে র্যাশ, হাত পা, গোড়ালি, মুখমণ্ডল, ঠোঁট ও গলা আকস্মিক ফুলে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে পরিচালিত কোনো পর্যাপ্ত ও সুনিয়ন্ত্রিত ক্লিনিক্যাল স্টাডি নেই। এই ড্রাগের মানবদগ্ধে নিঃসৃত হওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদগ্ধে নিঃসৃত হয়, সেহেতু স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ফলিনিক অ্যাসিড ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। প্রতিটি বক্সে রয়েছে 50টি করে ট্যাবলেট। এটার দাম, প্রতিটির দাম 10 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।